ভোট ভালো হইতে।
নিজের মতো করে ভোট দিয়ে আসবেন, কারো কথা কোনো
একটু ওয়েট করেন।
আছে আছে, সমস্যা নাই।
নগরকান্দা উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন চলছে। ভোট গ্রহণ শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের সব ধরনের প্রস্তুতি আছে। আমাদের পুলিশ সুপার মহোদয়ের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা নেওয়া হয়েছে। আমাদের বিজিবি আছে, র্যাব আছে এবং ভোটারদের মধ্যে কোনো ধরনের আতঙ্ক অথবা আশঙ্কা কাজ করছে না। সবাই উৎসব মুখর পরিবেশে ভোট প্রদান করছে। আমরা কেন্দ্রগুলো দেখার চেষ্টা করছি, কোথাও কোনো ধরনের অনিয়মের বা জাল ভোটের এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর আসেনি। কেউ কোনো ধরনের অপ্রীতিকর ঘটনায় সম্পৃক্ত হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।